রাত বাজে বারোটা। হঠাৎ সাফওয়ানের ফোনে কল আসলো। সাফওয়ান কলটা ধরেই ওপার থেকে শুনতে পেল কান্নার আওয়াজ। তার মা কান্না করে বলতেছে, বাবা, আজ সন্ধ্যার দিকে তোর বাবা মারা গিয়েছে, তুই এখনই বাড়িতে চলে আয়। সাফওয়ান খবরটা শুনে খুব অবাক হয়ে যায়। সে মনে মনে ভাবতে থাকে, বাবাকে না কিছুদিন আগে দেখে আসলাম, বাবা সুস্থ। হঠাৎ করে বাবার মৃত্যু শুনে সাফওয়ান একেবারে ভেঙে পড়ে। সাফওয়ান কান্না করতে করতে রাস্তা দিয়ে গিয়ে বাস ধরে। বাস দিয়ে যাওয়ার সময় বাসটা হঠাৎ মাঝপথে গিয়ে নষ্ট হয়ে যায়। সাফওয়ান গাড়ি থেকে নেমে এসে এক কোনায় গিয়ে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর প্রায় এক ঘন্টা হয়ে যায়। এক ঘন্টা পর বাসটা আবার ঠিক হয়ে যায়। হেল্পার সবাইকে ডেকে বলে, আপনারা সবাই বাসে উঠে যান। সাফওয়ান সবার সাথে সাথে আবার বাসে উঠে গেল। বাসে উঠে গাছটা আবার বাসটা আবার দ্রুত ছুটল তার বাড়ির দিকে। তার বাড়ির সামনে আসার পর বাসটা থামলো। সাফওয়ান গাড়ি থেকে নেমেই দেখে মা বাড়ির উঠানে বসে বসে কান্না করতেছে বাবার লাশকে সামনে নিয়ে। সাফওয়ান এই দৃশ্য দেখে এক চিৎকার দিয়ে উঠানে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর সাফওয়ানের আবার জ্ঞান ফিরে আসে। সে বাবার লাশকে সামনে রেখে খুব কান্না করতে থাকে। কিছুক্ষণ পর মসজিদের ইমাম সাহেব চলে আসে। সাফওয়ান বাবাকে নিয়ে যায় উঠানের কোণে, মশারির নিচে বাবাকে গোসল দেয়। বাবাকে গোসল করানো শেষে সাফওয়ান বাবার লাশটাকে এনে খাটিয়ার উপরে রাখে। খাটিয়ার উপরে রাখার পর এক পাশে সাফওয়ান, আরেক পাশে তার ছোট ভাই, আর পিছনে তার দুই চাচা খাটিয়া বহন করে নিয়ে যায় মাঠের দিকে। মাঠে নিয়ে যাওয়ার পর ইমাম সাহেব দাঁড়িয়ে যায় নামাজ পড়ানোর জন্য। না জানাজার নামাজ শেষ করার পরে সাফওয়ান আগের মতো আবার সামনে সাফওয়ান, তার পাশে তার ভাই, পিছনে তার দুই চাচা খাটিয়া বহন করে নিয়ে যায় কবরস্থানের পাশে। সাফওয়ান কান্না করতে করতে আবার অজ্ঞান হয়ে যায়। সাফওয়ান অজ্ঞান হয়ে গিয়েছে বলে কেউ তার বাবাকে কবর দেয় না। সাফওয়ানের জ্ঞান ফেরার পর তার বাবাকে আবার কবর দিতে আবার সবাই যখন সাফওয়ানকে বলে তোমার বাবার কবর দেওয়ার হবে, তুমি তাড়াতাড়ি আসো, সাফওয়ান তখন বাবার লাশের পাশে এসে বাবার লাশটাকে কবরে নামায়। লাশটাকে কবরে নামানোর পর উপরে আস্তে আস্তে বাঁশের মাচালগুলো দিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পরে বাবাকে দাফন কাফন শেষ করে সাফওয়ান বাড়িতে এসে পড়ে।
বাড়িতে আসার পর প্রায় এক দুই মাস কেটে যায়। সাফওয়ানের মা একদিন সাফওয়ানকে ডেকে বলে, বাবা তুই কি আর কাজে যাবি না? সাফওয়ান বলে, মা, বাবা মারা যাওয়ার পর থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি গ্রাম ছেড়ে আর কোথাও যাব না। তখন তার মা বলে, বাবা তুই যদি কোথাও না যাস তাহলে আমি থাকবো কী করে, আমাদের সংসার চলবে কি করে? এটা বলার পরে সাফওয়ান ভাবে, সত্যিই তো, যদি আমি বাড়িতে বসে থাকি তাহলে আমার মাকে কে চালাবে, আমাদেরকে কে টাকা দিবে, কেই বা আমাদের সাহায্য করবে? এটা ভেবে সাফওয়ান তার মাকে বলে, মা আমি বিদেশ চলে যাই, সেখানে গিয়ে আমি কাজ করব। তখন সাফওয়ানের মা বলে, আচ্ছা ঠিক আছে। সাফওয়ানের মা বিয়েতে পাওয়া স্বর্ণ গহনাগুলোকে বিক্রি করে সাফওয়ানকে বিদেশ পাঠায়। বিদেশে যাওয়ার পরে সাফওয়ানের খুব প্রচণ্ড জ্বর উঠে যায়। প্রায় এক দুই মাস জ্বর থাকে। এক দুই মাস পর জ্বর ভালো হওয়ার পর সাফওয়ান বাড়িতে চিঠি লেখে, প্রিয় মা আমার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত, তুমি কেমন আছো? তোমাকে দেখিনি আজ কতটি দিন, কতটি রাত, কতটি মাস, কতটি বছর। তোমার কথা আমার খুব মনে পড়ে। সেটা যে আমি কীভাবে বোঝাবো সেটা আমি ভাবতেও পারি না। মা, তোমার কথা যখন মনে পড়ে তখন আমার গাল বেয়ে পড়ে নয়ন, আমার গল গাল বেয়ে পড়ে অশ্রু। তোমার কথা আমার খুব মনে পড়ে। বাবা মারা যাওয়ার পর থেকেই আমি যেন কিছুই খেতে পারি না। এখানে আসার পর প্রায় এক মাস আমার জ্বর ছিল। জ্বর ভালো হওয়ার পরেও এখন আমি কিচ্ছু খেতে পারি না। মা, তুমি আমার জন্য দোয়া করো, আমি যেন একদিন প্রতিষ্ঠিত হয়ে তোমার কাছে ফিরে আসতে পারি। দোয়া করো আমার জন্য। ইতি তোমার আদরের ছেলে সাফ।